যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ায় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নির্বিচারে হামলা চালালো একদল দুর্বৃত্ত। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর লাঠিসোঁটা নিয়ে চড়াও হয় একদল মুখোশধারী। ভাঙচুর চালায় শিক্ষার্থীদের তাঁবুতেও। বেশ কিছুক্ষণ পর গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। শিক্ষার্থীদের ক্যাম্পাস থেকে হটাতে অব্যাহত রয়েছে নিরাপত্তা বাহিনীর অভিযান। বিক্ষোভকারীদের উচ্ছেদে আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়েও তৎপর police.
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
প্রশাসন ক্যাম্পাস ছাড়ার নির্দেশ দিলেও তা অমান্য করে ইসরায়েল বিরোধী অবস্থান কর্মসূচি চলছিল ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ায়। পুলিশ নয়, শান্তিপূর্ণ আন্দোলনে হঠাৎ দুর্বৃত্তদের হানা। মাস্ক বা মুখোশের আড়ালে ঢাকা ছিল হামলাকারীদের মুখ। ব্যাট, রড নিয়ে হামলে পড়ে দুর্বৃত্তরা। ভাঙচুর চলে তাঁবুতে, ছিঁড়ে ফেলে ফিলিস্তিনের পতাকা। এলোপাতাড়ি মারধরের শিকার হয় বিক্ষোভকারীরা। রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। আহত হয় বহু ছাত্রছাত্রী।
আমার এক বন্ধু মাথার পেছনে বড় ধরনের আঘাত পেয়েছে। আমাদের ওপর নৃশংস হামলা চালিয়েছে, অথচ সাথে আমরা কিছুই করিনি।
তাঁবুর সামনে নিজেদের দাবি আদায়ে দাঁড়িয়েছিলাম। তারা এসে আমাদের ব্যাট, লাঠি দিয়ে পেটাতে শুরু করে। সামনে যা পায় ছুঁড়ে মারে।
উত্তপ্ত পরিস্থিতিতে ক্যাম্পাসে প্রবেশ করে পুলিশ। তবে তারাও আন্দোলনরত শিক্ষার্থীদের সরিয়ে দিতে শুরু করে তৎপরতা। এ সময় ভেতরে অবস্থানরত বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে বাইরে মিছিল নিয়ে জড়ো হয় শত শত শিক্ষার্থী।
যখন মেটাল ব্যাট নিয়ে বিক্ষোভকারীদের পেটানো হলো, নিরাপত্তা বাহিনী কোনো পদক্ষেপ নেয়নি। আর আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করছি, আমাদের সরিয়ে দিতে তৎপর তারা।
মঙ্গলবার পুলিশের অভিযানে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে হটানো হয় শিক্ষার্থীদের। ধরপাকড়ের শিকার ৩ শতাধিক। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের পর আন্দোলনকারীদের হটাতে অভিযান চলছে টেক্সাস, অ্যারিজোনা, উইসকনসিন সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ে। ধরপাকড়ের শিকার বহু ছাত্রছাত্রী। পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থানের জেরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় উইসকনসিন ইউনিভার্সিটিতে। কোনো কিছুতেই অবশ্য আন্দোলন থেকে পিছু হটতে রাজি নয় যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা। এখনও নতুন নতুন বিশ্ববিদ্যালয়ে ছড়াচ্ছে প্রতিবাদের ঢেউ। গাজায় আগ্রাসন বন্ধ আর মার্কিন গবেষণা প্রকল্পে ইসরায়েলের বিনিয়োগ বাতিলে গেল ২ সপ্তাহ ধরেই নজিরবিহীন বিক্ষোভ চলছে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে। Dorothy Tasrin, Jamuna news.